জনি মেসেজ, জনি মোদি ঢুকছে।
জলটা ফেলে দে।
আচ্ছা চলে আসলাম, একটু দরকার ছিল বলার।
ও কি আছে
বুড়োর দাড়ি বলবো কলপ করে দেবে আর টাকে। বুড়ো তখন বলছে টাকে চুল পড়বে।
রোজই তো রোজে যে ইয়েটা
না, ওই ইয়ে
বুড়ো বুড়ো বলেছে ইয়ে বুড়ো টাকে চুল পড়বে। আরে কলপ করে, আমরা আমরা হাসাহাসি করি বলে এখন কদিন ধরে আর কলপ করছে না। জল হচ্ছে, জল আরও লাগবে, নাহলে তোমার চালটা সিদ্ধ হবে না।
হুম। এই পা তুলে
দানাগুলো দানা ওখানে ফেলি।
ইয়ে দে,
আপাতত এখানে থাকুক, তারপর
আমি বেরিয়ে যাব, যাও ঠিক আছে। হাসছে বুড়ো এখন টাকে চুল পড়বে। আমার মা বলেছিল যে বিয়ের সময় টাকে চুল পড়তে, তখন তখন পড়েনি। এখন বলে আমি চুলে টাক চুলে মা টাকে চুল পড়বো আমার, তাহলে নালে অডিয়েন্স আসবে না। আচ্ছা জনি জনি হাসছে সরস্বতী আপু বলে। ঢাকনাটা দিস তো, ঢাকনাটা। এই তোমার মেয়ে কিছু বললো তাহলে আর ইয়ার্কি মারবো না। না না, মেয়ে কিছু বলেনি,
মিউট করো, আগে মিউট করো।
মেয়েকে রাগ করেনি, মেয়ে ঠিক, মেয়ে কিছু রাগ করেনি। মেয়েও চুল নিয়ে ইয়ার্কি করছে। আমরা ও গোপে ওই দাড়িতে কালি করলে আমরা ইয়ার্কি মারি, ওই জন্য এখন দাড়িতে কালি করে না।
তুই বলেছিস তাই। বাই বাই, ভালো থেকো। হ্যাঁ হ্যাঁ ভালো থেকো, তুমিও ভালো থেকো। মেয়ে বলছে আমি তো কিছু বলিনি, আমি আবার কি করলাম? না কিছু। কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি, হাত জ্বলে যাচ্ছে, হাত জ্বলে যাচ্ছে। ওই।
ও তালিবান অ্যাটাক করেছে পাকিস্তানকে কালকে। এখানে ইন্ডিয়া মক রাওয়ালকোটে করেছে।